সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Al islam media টিভির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজ আমাদের নাদিয়াতুল কুরআন কায়দার সতেরো নম্বর ক্লাস। এই সতেরো নম্বরের ক্লাস ক্লাসে আমরা শিখব ইনশাআল্লাহ দশ হরফ পনেরো হরফ দিয়ে যুক্ত শব্দের এক আয়াত কিভাবে বানান করে এবং রিডিং পড়তে হবে, এই প্রসঙ্গে আজ আমাদের এই সতেরো নম্বর ক্লাসটি। প্রিয় দর্শক, আমি কথা না বাড়িয়ে আমাদের মূল ক্লাস শুরু করছি। লক্ষ্য করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই আয়াতটি সর্বপ্রথম আমরা রিডিং পড়ব, এরপরে শব্দে শব্দে আয়াত বাই আয়াত বানান করে রিডিং পড়ব ইনশাআল্লাহ। লক্ষ্য করুন। আলহামদু লিল্লাহি রব্বিল আলামিন। হামজা লাম জবর আল, হামজা লামকে ধরেছে। লামকে কেন ধরেছে? লামের উপরে আমরা দেখতে পাচ্ছি জজম। এই যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই চিহ্নটির নাম হচ্ছে জজম। এই জজমওয়ালা হরফ নিজে নিজে পড়তে পারে না, উচ্চারণ করতে পারে না, ডানে হরফের হরকতের সাহায্য ব্যতীত। এই কারণে হামজা লামকে ধরেছে। হামজা লাম জবর আল, হা মিম জবর হাম। হামজা লামকে ধরেছে, হা মিমকে ধরেছে। হামজা লাম জবর আল, হা মিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আল হামদু। আল হামদু বললে সঠিক উচ্চারণ হবে না, সঠিক উচ্চারণ হায়ে হত্তির হরফের উচ্চারণ সঠিক পড়তে হবে, তাহলে আমাদের পড়াটা সহি শুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদু লিল্লাহি, লাম লামকে ধরেছে। এই লাম এই লামকে কেন ধরেছে? লামের উপরে এই যে তিন দাঁতওয়ালা বা তিন মাথাওয়ালা যে চিহ্নটি দেখতে পাচ্ছেন, এই চিহ্নটির নাম হচ্ছে তাসদিদ। তাসদিদ ওয়ালা হরফ দুইবার উচ্চারণ করতে হয়। প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে মিলিয়ে একত্রে দুইবার উচ্চারণ করতে হয়। লাম লাম জের লিল, লাম খারা জবর লা, লিল্লাহ, হাজের হি, লিল্লাহি। লামের উপরে আমরা দেখতে পাচ্ছি খারা জবর, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে বদল বলে। লিল্লাহি রব্বিল, রবা জবর রব, বালাম জের বিল, রব্বিল, আইন খারা জবর আ, রব্বিল আ, আইনের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে। আ লাম জবর লা, আলা, মিম ইয়াজের মি, আলামি, নুন জবর না, আলামিনা। জেরের পরে ইয়া সাকিন, মাদের হরফ এক আলিফ টান হবে। আলামি, নুন জবর না, আলামিনা। জেরের বাম পাশে জজমুলা ইয়া মাদের হরফ, মাদের হরফের বামে হরফে কি হয়েছে? এখানে ওয়াকফ হয়েছে। এই যে গোল চিহ্নটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে ওয়াকফ হওয়ার স্থান, এখানে ওয়াকফ করতে হবে। তাহলে মাদের হরফের বামে হরফে কি হয়েছে? ওয়াকফ হয়েছে। মাদের হরফের বামে হরফে ওয়াকফ হইলে এই মাদের হরফকে তিন আলিফ টানতে হবে। কেন তিন আলিফ টানতে হবে? কারণ মাদে হরফের বামে হরফে ওয়াকফ হইলে মাদ্দে আরজি হয়ে যায়, এ কারণে তিন আলিফ টানিয়া পড়তে হবে। মাদের হরফের বামে হরফে ওয়াকফ হইলে মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। যেমন আলহামদু লিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এরপর লক্ষ্য করেন রব্বি জিদনি ইলমান, এখন আমরা বানান করব ইনশাআল্লাহ, লক্ষ্য করেন। রবা জবর রব, বা জের বি, রব্বি, জা দাল জের জিদ, দাল কিসের হরফ? কলকলা হরফ। কলকলা হরফ কয়টি? পাঁচটি। এই পাঁচটি হরফ হলো কফ, ত, বা, জিম, দাল। এ পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। জা দাল জের জিদে প্রতিধ্বনি আওয়াজ হবে। জা দাল জের জিদে, নুন ইয়া জের নি, রব্বি জিদনি, জেরের বাম পাশে জজমুলা ইয়া, কিসের হরফ? মাদের হরফ।
মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। রব্বি জিদনি ইলমান, আইন লাম জের আইল, মিম আলিফ দুই জবর মান, ইলমান। তানবিনের পরে ইজহার হরফ এসেছে। নুন সাকিন বা তানবিনের পরে ইজহারে ছয় হরফ থেকে কোনো একটি হরফ আসিলে ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নাহ সারা স্পষ্ট করিয়া মিলাই পড়তে হয়। এখানে এখানে কি হবে না? গুন্নাহ হবে না। আইল মিম আলিফ দুই জবর মান, আইল মান, আইন নুন জবর আন, হা পেশ হু, আন হু। নুন সাকিন গুন্নাহ হবে না। কেন হবে না? নুন সাকিনের পর আমরা দেখতে পাচ্ছি হা এসেছে। হা কিসের হরফ? ইজহার হরফ। ইজহার হরফ কয়টি? ছয়টি। হামজাহ, হা, আইন, হা, গাইন, খ। আইন নুন জবর আন, হা পেশ হু, আন হু, মিম আলিফ জবর মা, আন হু মা। জবরে বাম পাশে কালে আলিফ, কিসের হরফ? মাদের হরফ। মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। আন হু মা, লাম পেশ লু, হা উল্টা পেশ হু, মা লু হু। হায়ের উপরে উল্টা পেশ আসার কারণে এক আলিফ টান হবে। আন হু মা লুহু, হামজা নুন জবর আন, নুন সাকিন গুন্না হবে না। কেন হবে না? নুন সাকিনের উপরে আইন এসেছে। আইন কিসের হরফ? ইজহার হরফ। নুন সাকিন বা তানবিনের পরে ইজহারে ছয় হরফ থেকে কোনো একটি হরফ আসিলে ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নাহ সারা স্পষ্ট করিয়া মিলাইয়া পড়িতে হয়। হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, আন আম, তা জবর তা, আন আম তা, মিম নুন জের মিন, হা বা জবর হাব। নুন সাকিন গুন্না হবে না, ইজহার হবে এসেছে, আর বা কলকলা হবে, প্রতিধ্বনি আওয়াজ হবে। হা বা জবর হাব, লাম লাম জের লিল, হাব লিল, ওয়াও জবর ওয়া, রা ইয়া জের রি, ওয়া রি, দাল জের দি, ওয়া রি দি। জেরের বাম পাশে জজমলা ইয়া মাদের হরফ। মাদের হরফ হলে কি করে পড়তে হয়? এক আলিফ টানিয়া পড়তে হয়। কিন্তু মাদের হরফের বাম হরফে কি হয়েছে? ওয়াকফ হয়েছে। এই যে গোল চিহ্নটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওয়াকফ হওয়ার স্থান, এখানে ওয়াকফ করতে হবে। ওয়ারিদি, জেরের বাম পাশে জজমলা ইয়া মাদে হরফ, মাদে হরফের বামে হরফে ওয়াকফ হইলে মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। মিন হাবলিল ওয়ারিদ। এখন এই পুরো আয়াতটি একসঙ্গে পড়বো ইনশাল্লাহ, লক্ষ্য করেন। রব্বি জিদনি ইলমান আনহু মালুহু আনআমতা মিন হাবলিল ওয়ারিদ।
রব্বি জিদনি ইলমান আনহু মালুহু আনআমতা মিন হাবলিল ওয়ারিদি। এরপর লক্ষ্য করেন, লাকাউইয়ুন আজিজুন, লাম জবর লা, কাফ জবর ক, লা ক, ওয়াও ইয়া জের we, লা কা we, we we ই বলা যাবে না, কি বলতে হবে? We, we ইয়া দুই পেশ ইউন, লাকাউইয়ুন, আইন জবর আ, জা ইয়া জের জি, আজি, জেরের বাম পাশে জজমলা ইয়া, মাদের হরফ এক আলিফ টান হবে, আজি, জা দুই পেশ জুন, আজিজুন। জেরের বাম পাশে জজমলা ইয়া, মাদের হরফের বামে হরফে কি হয়েছে? অক্ফ হয়েছে, এখানে মাদ্দা আরজি তিন আলিফ টান হবে। আজিজ, মাদের হরফের বামে হরফে অক্ফ হইলে মাদ্দে আরজি তিন আলিফ টান ইয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। লাকাউইয়ুন আজিজ, লাকাউইয়ুন আজিজ, আজরুন গায়রু মামনুনিন। হামজা জিম জবর আজ, জিম কিসের হরফ? কলকলা হরফ, প্রতিধ্বনি আওয়াজ হবে। হামজা জিম জবর আজ, রা দুই পেশ রুন, আজ রুন, গইন ইয়া জবর গয়, জবরের বাম পাশে জজমলা ইয়া লিনের হরফ, লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। গয় রা পেশ রো, গয় রো, মিম মিম জবর ম্যাম, নুন ওয়াও পেশ নু, ম্যাম নু, পেশের বাম পাশে জজমলা ওয়াও মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। নুন দুই জের নিন, ম্যাম নুনিন। তাহলে এখানে কি হয়েছে? ওয়াকফ হয়েছে। পেশে বাম পাশে জজমলা ওয়াও কিসের হরফ? মাদের হরফ, মাদের হরফে বামে হরফে ওয়াকফ হইলে মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। আজরুন গায়রু মামনুন, আজরুন গায়রু মামনুন। এরপর লক্ষ্য করেন, মান হুয়া, মিম নুন জবর মান, নুন সাকিনের পরে হা ইজহার হরফ এসেছে, এখানে নুন, এই নুন সাকিনকে গুন্নাহ সারা স্পষ্ট করিয়া মিলাইয়া পড়িতে হয়। মিম নুন জবর মান, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, মান হুয়া। আলিমুন হাকিমুন, আইন জবর আ, লাম ইয়া জের লি, আলি, জেরের বাম পাশে জজমুলা ইয়া মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। আলি মিম দুই পেশ মুন, আলি মুন। এ তানবিন গুন্না হবে না। কেন গুন্না হবে না? কারণ তানবিনের পরে হা এসেছে। হা কিসের হরফ? ইজহারের হরফ। ইজহার হরফ কয়টি? ছয়টি। হামজা, হা, আইন, হা, গাইন, খ। এখানে তানবিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়তে হবে। আলিমুন, হাকিমুন, হা জবর হা, কাফ ইয়া জের কি, হাকি, মিম দুই পেশ মুন, হাকিমুন। জেরের বাম পাশে জজমুলা ইয়া মাদের হরফ, মাদের হরফের বামে হরফে কি হয়েছে? ওয়াকফ হয়েছে। মাদের হরফের বামে হরফে ওয়াকফ হইলে মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। আলিমুন হাকিম, আলিমুন হাকিম, লাতীফুন খবীরুন, লাম জবর লা, তা ইয়া জের তি, লাতি, ফা দুই পেশ ফুন, লাতীফুন, খা জবর খা, বা ইয়া জের বি, খবি, র দুই পেশ রুন, খবিরুন। জেরের বাম পাশে জজমুলা ইয়া মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। খবিরুন, লাতীফুন, খবীর, লাতীফুন খবীর। এরপর লক্ষ্য করেন, ফাআন আনফুসুকুম, হামজা নুন জবর আং, নুন সাকিন গুন্না হবে। কেন গুন্না হবে? কারণ নুন সাকিন পরে ফা এসেছে। ফা কিসের হরফ? ইকফার হরফ। ইকফার হরফ কয়টি? পনেরোটি। পনেরোটি হরফ কি কি? আমরা সন্ধ্যে সন্ধ্যে ওইভাবে বলতে পারি, তাও সাও জিমো দালো জালো জা, সিনো সিনো সদ দদ তব জও ফাও কফো কাফ। তাহলে এখানে নুন সাকিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়, ইহাকে ইকফার গুন্না বলে। হামজা নুন জবর আং, ফা পেশ ফু, আং ফু, সিন পেশ সু, আং ফু সু, কাফ মিম পেশ কুম, আং ফুসুকুম, ফা জবর ফা, হামজা নুন জবর আং, ফা আং, জাল রা জবর জার, ফা আং জার, তা পেশ তু, কাফ মিম পেশ কুম, ফাআনযারতুকুম খায়রান কাসীরান, খায়া জবর খাই, রা আলিফ দুই জবর রন, খায়রান। নুন সাকিন কি হবে? গুন্না হবে। কেন? তানবিনের পরে কি এসেছে? কাফ। কাফ কি হরফ? ইকফা হরফ। এ কারণে তানবিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়, ইহাকে ইকফার গুন্না বলে। খায়রান কাসীরান, কাফ জবর কা, সা ইয়া জের সি, কাসি, রা আলিফ দুই জবর রন, কাসীরান। জেরের বাম পাশে জজমুলা ইয়া, মাদের হরফ, মাদে হরফের বামে হরফে কি হয়েছে? অক্ফ হয়েছে। এই মাদে হরফের বামে হরফে অক্ফ হইলে মাদ্দে আরজি তিন আলিফ ইয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। খায়রান কাসীরান, খায়রান কাসীরা। নারান তালায্যা, নুন আলিফ জবর না, জবরে বাম পাশে কালে আলিফ, মাদের হরফ এক আলিফ হবে। র আলিফ দুই জবর রং, না রং, তানবিনের পরে তা এসেছে, ইকফার গুন্না হবে। না রং, তা জবর তা, লাম জ জবর লাজ, তালাজ, জ খারা জবর জ, তালাজ, জ, জয়ের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে। নারান তালায্যা কওলান সাদীদা, কফ ওয়াও জবর কও, কও, লাম আলিফ দুই জবর লান, কওলান। তানবিন গুন্না হবে। কেন গুন্না হবে? তানবিনের পরে সিন এসেছে, সিন কিসের হরফ? ইকফা হরফ। নুন সাকিন বা তানবিনের পরে ইকফার পনেরো হরফ থেকে কোনো একটি হরফ আসিলে ওই তানবিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়, ইহাকে ইকফার গুন্না বলে। কওলান, সিন জবর সা, দাল ইয়া জের দি, সাদি, দাল আলিফ দুই জবর দান, সাদিদান। কওলান সাদিদা। আইনুন জারিয়াতুন, আইন ইয়া জবর আই, নুন দুই পেশ নুন, আইনুন, জিম আলিফ জবর জা, জবরের বাম পাশে কালে আলিফ, মাদে হরফ এক আলিফ টান হবে। যা, রা জের রি, ইয়া জবর ইয়া, জারিয়া, তা দুই পেশ তুন, জারিয়াতুন, আইনুন জারিয়া, আইনুন জারিয়া। তা কি হয়ে যাবে? সাকিন হয়ে যাবে। আইনুন জারিয়া। এরপরে লক্ষ্য করেন, মিন শাররিল ওয়াসওয়াসি, মিম নুন জের মিন, নুন সাকিন গুন্না হবে। কেন গুন্না হবে? কারণ নুন সাকিন আমরা দেখতে পাচ্ছি শিন এসেছে, শিন কিসে হরফ? ইকফা হরফ। এ কারণে নুন সাকিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হইবে, ইহাকে ইকফার গুন্না বলে। মিন শিন রা জবর শার, রা লাম জের রিল, শাররিল, ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াস ওয়া, সিন জের সি, ওয়াস ওয়াসি। এই সিনের নিচে আমরা দেখতে পাচ্ছি হরকত জের, এই জের কি হয়ে যাবে? সাকিন হয়ে যাবে। সাকিন কেন হয়ে যাবে? ওয়াকফ হওয়ার কারণে। মিন শাররিল ওয়াসওয়াসি, জবরের বাম পাশে কালি আলিফ কিসে হরফ? মাদের হরফ, এক আলিফ টান হবে। ওয়াসওয়াসি মিন শাররিল ওয়াসওয়াস দাক্কাং দাক্কাং, দাল কাফ জবর দাক, কাফ আলিফ দুই জবর কান, দাক্কাং গুন্না হবে। দাল কাফ জবর দাক, কাফ আলিফ দুই জবর কান, দাক্কাং দাক্কাং। এখানে ওয়াকফার কারণে এখানে মাদ্দে আওয়াজ হয়েছে, এখানে এক জবর বিলুপ্ত হয়ে যাবে এবং মাদের হরফ এক আলিফ টান হবে। দাক্কাং দাক্কা সফাং সফা, সদ ফা জবর সফা, আলিফ দুই জবর ফাং, সফাং, সদ ফা জবর সফা, আলিফ দুই জবর ফান, সফাং সফাং সফা, মধ্যে আওয়াজ। এরপর লক্ষ্য করেন হামজা ইয়া জবর আই, হামজা ইয়াকে ধরেছে, ইয়া কি হরফ? ঈদগামের হরফ। ঈদগামের হরফ কয়টি? চারটি। কি কি? ইয়া মিম ওয়াও নুন। হামজা ইয়া জবর আই, ঈদগামে মিম সাকিনে ঈদগামে বা গুন্নার গুন্না হবে। হামজা ইয়া জবর আই, ইয়া দদ জবর ইয়াদ, আই ইয়াদ, রা জের রি, বা জবর বা, আই ইয়াদ রি বা, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, হামজা জের ই, ইয়াউমা ই, জাল ইয়া দুই জের জি, ঈদগামে বা গুন্না, জাল ইয়া দুই জের জি, ইয়াউমা ইজি, ইয়া সদ জবর ইয়াস। অনেকে আমরা এই উচ্চারণটা বলি ইয়া সদ জবর ইয়াস, ইয়াস বললে কি হয়ে যাবে? সিনের উচ্চারণ হয়ে যাবে। সিনের উচ্চারণ যাতে না হয় সেদিকে লক্ষ্য করতে হবে। ইয়া সদ জবর ইয়াস, ইয়াস মুগল হবে। দাল পেশ দু, ইয়াস দু, র নুন পেশ রুন, ইয়াসদুরুন, নুন আলিফ জবর না, ইয়াসদুরুন না। হরকতের বামে নুন এবং মিমের উপরে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। ইয়াসদুরুন না, সিন পেশ সু, ইয়াসদুরুন নাসু, না এক আলিফ টান হবে, জবরের বাম পাশে কালি আলিফ আসার কারণে এক আলিফ টান হবে, আর সিন সাকিন হয়ে যাবে ওয়াকফ হওয়ার কারণে। আইয়াদরিবা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাস মিন ওয়াকিন, মিম ওয়াও দুই জের, মিম ওয়াও জের মিউ, ঈদগামে বাগুন্না, ওয়াও আলিফ জবর ওয়া, মিউ ওয়া, জবরের বাম পাশে কালি আলিফ এসেছে, কালি আলিফ কিসের হরফ? মাদে হরফ। মাদে হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। মিউ ওয়া, কফ দুই জের কিন, মিউ ওয়াকিন। এখানে তানবিন গুন্না হবে না। কেন গুন্না হবে না? তানবিনের পরে আমরা দেখতে পাচ্ছি ইজহার হরফ হা এসেছে। নুন সাকিন বা তানবিনের পরে ইজহারে ছয় হরফ থেকে কোনো একটি হরফ আসিলে ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া মিলাইয়া পড়িতে হয়। মিউ ওয়াকিন। হা তা জের হিত, তা জবর ত, হিত তা নুন দুই পেশ তুন, হিত্তাতুন, ওয়াজিব গুন্না। নুন গইন জবর নাগ, হিত্তাতুন নাগ, ফা রা জের ফির, হিত্তাতুন নাগফির, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লাকুম, হিত্তাতুন নাগফির লাকুম। সাজের সি, রা আলিফ জবর রা, সি রা, তা মিম দুই জবর তম, ইদগামে বা গুন্না, তা মিম দুই জবর তম, মিম সিন পেশ মুস, সিরাতাম মুস, তা জবর তা, মুস্তা, কফ ইয়া জের কি, মুস্তাকি, মিম আলিফ দুই জবর মান, মুস্তাকিমান। জেরের বাম পাশে জজমুলা ইয়া মাদের হরফ, মাদের হরফের বামে হরফে কি হচ্ছে? ওয়াকফ হয়েছে, মাদ্দে ইয়াওয়াজ। এখানে এক জবর বিলুপ্ত হয়ে যাবে এবং এক জবর উচ্চারণ হবে, মাদের হরফ এক আলিফ টান হবে। মুস্তাকিমা হিত্তাতুন নাগফির লাকুম সিরাতাম মুস্তাকিমা জান্নাতিন ওয়া, জিম নুন জবর জান, হরকতের বামে নুনের উপরে তাসদিদ এসেছে, ওয়াজিব গুন্না হবে। জান নুন খারা জবর না, জান না, নুনের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে। জান না, তা ওয়াও দুই জের তিউ, ঈদগামে বা গুন্না, তা ওয়াও দুই জের তিউ, ওয়াও জবর ওয়া, জান্নাতি ওয়া। হিত্তাতুন নাগফির লাকুম সিরাতাম মুস্তাকিমা জান্নাতিন ওয়া। প্রিয় দর্শক, আজ আমাদের ক্লাস এ পর্যন্তই। Al Islam media T V subscribe করে এবং শেয়ার করে অন্য দিনী ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।